আমি গত বছর মাহফিল করতে গেছি শ্রীমঙ্গলে, তো ওখানে চা বাগান আছে না, এক চা বাগানে এক মাহফিল থেকে আরেক মাহফিলে যাওয়ার সময় আছে। আমি বললাম যে ঢুকো, চা বাগানের ভিতরে ঢুকি, দাওয়াতি কাজ করি, এখানে অনেক অমুসলিম আছে, তাদেরকে দাওয়াত দিই। ঢুকে গিয়ে ভিতরে দেখি এক টিলার উপরে শহীদ মিনার দেওয়া, শহীদ মিনারের পাশে শহীদদের ওইটা বুদ্ধিজীবী কবরস্থান, এটার ভিতরে নাকি কাদেরকে মারছে ৭১ সালে, তাদের শহীদদের তালিকা দিছে ১৪ জন বা ২১ জন, তার মধ্যে ৪ জন হিন্দু। শহীদ অমুক কৃষ্ণ চন্দ্র দাস। কথা বুঝছেন এমন? আপনারা বুঝতেছেন কিরে অমুসলিম শহীদ হয় কেমনে? ৭১-এ মরুক আর ৫ই আগস্টে মরুক, যে কালিমা পড়ে নাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সে শহীদ হইতে পারবে না। আপনারা কেমন শহীদ হয়েছে? হিন্দু বৌদ্ধরা শহীদ হবেনি? তার উপরে কেউ জুলুম করলে তার জুলুমের বিচার হবে, সেটা ভিন্ন, কিন্তু তার কি শহীদ হওয়ার সুযোগ আছে? শহীদ হইতে হলে তো আগে মুসলমান হইতে হবে, তো মুসলমানই না। আহারে, হে হলো ৩৩ কোটি দেবদেবীর পূজা করে, সে হলো মানুষের পূজা করে, সে হলো কবরের পূজা করে, সে হলো পীরকে খোদা মানে। আছে না রে? আমাদের পীর যা বলবে এটাই শরীয়ত, কোরআন সুন্নাহর কোনো কি নেই, দরকার নাই। এই লোক মুশরিক, এই লোক কি মুশরিক, তার এই পীর হইল তাগুত। কথা কয় না। অন্য আপনার শুধু মূর্তিরে মনে করবেন, আপনি যদি ওই যে গাছ, আপনি যদি ইয়া বানাইয়া কি বলে এটাকে, গাছ একটারে নিয়ে সিজদা করেন, এটার সামনে গিয়া ৩ মিনিট দাঁড়াইয়া থাকেন মূর্তির মতো সম্মানার্থে, তো ওইটাও তো শিরিক। কি জন্য ওইটাকে সম্মান করতে চান আপনি? আমাদের আকীদা, মুসলমানদের আকীদা হলো ইসলামই একমাত্র সঠিক ধর্ম, মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না। এই অমুসলিম দাদা দিদিরা, এটা তোমাদের সাথে আমাদের কোনো মারামারি এর কথা না, তোমাদের সাথে আমাদের স্পষ্ট বক্তব্য, তোমরা অমুসলিম, আমরা মুসলিম, আমরা একত্ববাদে বিশ্বাসী, তোমরা বহুত্ববাদে বিশ্বাসী। হ্যাঁ, তোমাদেরটা তোমরা আল্লাহর কাছে জবাবদিহিতা করবা, আমাদেরটা আমরা আল্লাহর কাছে জবাবদিহিতা করব। কিন্তু আমাদের দায়িত্ব এবং ডিউটি হলো মুসলমান হওয়ার সাথে সাথে, তৌহিদবাদী হওয়ার সাথে সাথে, একত্ববাদী হওয়ার সাথে সাথে তোমাদেরকেও ইসলামের দাওয়াত দেওয়া। কুল হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহি আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবানি। এ নবী আপনি বলেন, এটা আমার রাস্তা, আমি মানুষকে এক আল্লাহর দিকে আহ্বান করি জেনে বুঝে। যারা আমার অনুসরণের দাবি করবে, আমার আনুগত্যের দাবি করবে, আমার উম্মত হওয়ার দাবি করবে, তারাও আমার অনুসরণে এই দাওয়াতের কাজ করবে।
আমাদের দায়িত্ব হলো নিজেদের আকীদাকে, ঈমানকে শিরিক মুক্ত করা, কুফর মুক্ত করা, নিজেদের আমালকে বিদআত মুক্ত করা। কোরআনে যেভাবে আছে, সুন্নাহ যেভাবে আছে, সাহাবায়ে কেরামের জীবনীতে যেভাবে আছে, সেভাবে ইসলামকে লালন এবং পালন করা। সাথে সাথে অমুসলিমদেরকেও ইসলামের দাওয়াত দেওয়া। অমুসলিম দাদা দিদিরা, আমি হলাম তোমাদের প্রকৃত হিতাকাঙ্ক্ষী, কল্যাণকামী। উবাল্লিগুকুম রিসালাতি রাব্বি ওয়া আনসাহু লাকুম ওয়া আ'লামু মিনাল্লাহি মা লা তা'লামুন। ও অমুসলিম দাদা দিদিরা, আমি তোমাদের নিকটে মালিকের বাণী, মালিকের পয়গাম পৌঁছাইতে আসছি। ওয়া আনসাহু লাকুম, এবং আমি তোমাদের প্রকৃত হিতাকাঙ্ক্ষী, সদুপদেশ দানকারী। ওয়া আ'লামু মিনাল্লাহি মা লা তা'লামুন, মালিকের পক্ষ থেকে যে বিষয়টা আমি জানি তোমরা জানো না, সেটা জানাতে আসছি। আমি জানি কুল কায়নাতের সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা, আসমান জমিন এত দুবয়ের মধ্যবর্তী সব কিছু, গাছপালা, পশু পাখি, নদ নদী, তরুলতা, পাহাড় পর্বত, সব কিছুর মালিক কয়জন? একজন। আর তার দেওয়া জীবন বিধান একটা, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। ও অমুসলিম দাদা দিদিরা, তোমরা মনে করো সব ধর্ম সঠিক, প্রত্যেকে নিজ ধর্ম পালন করে স্বর্গে যাবে, এই কথাটা দুনিয়ার মধ্যে সবচেয়ে বেঠিক কথা। কয় না? আল্লাহ কয়জন? ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাহুম লায়াকুলুন্নাল্লাহ। নবী, আপনি যদি এদেরকে জিজ্ঞেস করেন, রে কাফেরেরা, মুশরিকেরা, তোমাদেরকে বানাইছে কেডা, তো কি বলবে? লায়াকুলুন্নাল্লাহ, তারা বলবে অবশ্যই এক মালিককে সৃষ্টি করছে। ফাআন্না ইউফাকুন, তাহলে তারা কোথায় ঘুরে বেড়াইতেছে? হে অমুসলিম দাদা দিদিরা, যদি আপনারা আস্তিক হন, নাস্তিক না হন, স্রষ্টায় বিশ্বাসী হন, তাহলে বলেন কুল কায়নাতের সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা, হায়াতদাতা কয়জন? তাহলে তার দেওয়া জীবন বিধান, আইন কানুন কয়টা হবে? একটা। এটা আমাদের আকীদা এবং বিশ্বাস, আমরা বিশ্বাস করেছি, আমরা এটা বিশ্বাস করি। তাহলে একমাত্র সঠিক ধর্ম আমরা আমাদের আল্লাহ কয়জন জানি? একজন। তাহলে তার দেওয়া জীবন বিধান, আইন কানুন, ধর্ম কয়টা? একটা। এটা আমাদের বানানো না, এটা আমাদের কাছে চেইন অফ অথরিটি সহ অথেন্টিক সোর্সের মাধ্যমে 100% সঠিক, নির্ভুল, নির্ভেজাল, একদম সূর্যের আলোর ন্যায় পরিষ্কার কোরআনের মাধ্যমে, ওহির মাধ্যমে আমরা জানতে পেরেছি, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। হে হিন্দু দাদা দিদিরা, আমরা আল্লাহর দেওয়া জীবন বিধানের মাধ্যমে জানতে পেরেছি তার দেওয়া জীবন বিধান, আইন কানুন, ধর্ম কয়টা? একটা। আর গণতন্ত্র তোমাদেরকে ভুল বুঝাইছে, সকল ধর্ম সঠিক। দুনিয়াতে সবচেয়ে বড় মিথ্যা কথা হলো এই কথা। সবচেয়ে বড় মিথ্যা কথাগুলোর মধ্যে একটা মিথ্যা কথা কি? এই সকল ধর্ম সঠিক। আজকে তথাকথিত গণতন্ত্র পূজারীরা, গণতন্ত্রের ধ্বজাধারীরা অনেক ইসলামী দলের নামেও তারাও গিয়ে পূজাকে শুভেচ্ছা জানাইতেছে। কথা বুঝতেছেন আপনারা? কেমনে হইতেছে? এটা কিন্তু ইসলাম সমর্থন করে না। ইসলাম সমর্থন করে? ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্পষ্ট হাদিস, মান রাজিয়া বিশিরকি ফাহুয়া মুশরিকুন, যে ব্যক্তি শিরিকের উপরে সন্তুষ্টি প্রকাশ করবে সে নিজে একজন মুশরিক হবে, কাফের হবে, বেঈমান হবে। তাহলে কোনো মুসলমান শিরিক যেমনি ভাবে করতে পারবে না, শিরিককে সমর্থনও করতে পারবে না। বলে হুজুর শিরিকের সমর্থন না করলে তো আমি ভোট পাবো না, ভোটের দরকার নাই। আমার এমপি হওয়া আগে না, আমার ইমান বাঁচানো আগে। আমার ইমান বাঁচাইতে হবে। শিরিককে সমর্থন করলে তো আমার ইমানই চলে গেল। কথা বুঝেন না মনে হয়? কিসের এমপি? সারা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার মূল্য যদি মশার দুই ডানার এক ডানা সমান হইতো, তবুও আল্লাহ কোনো কাফের মুশরিককে এক কোষ এক ডোক পানি পান করতে দিতেন না। আল্লাহ রসুলের স্পষ্ট ঘোষণা, লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহি জানাহা বাউদাতিম মা সাকা কাফিরাম মিনহা শুরবাতা মাইন। উম্মত, রব্বে কায়নাতের নিকটে আসমান জমিন এত দুবয়ের মধ্যবর্তী সব কিছুর মূল্য যদি মশার দুই ডানার এক ডানা সমান গুরুত্ব পাইতো, কোন বেঈমানকে রব্বে কায়নাত এক ডোক পানি পান করতে দিতেন না। তো আপনি কিসের এমপি, কিসের মন্ত্রী, কিসের প্রধানমন্ত্রী, কিসের স্বরাষ্ট্রমন্ত্রী, কিসের পররাষ্ট্রমন্ত্রী? এগুলোর কোনো ভ্যালু আছে ইমানের জায়গায় আসলে? ইমানের মোকাবেলায় সারা পৃথিবীকে যদি আপনি এক করেন, সারা পৃথিবী আর ইমান কোনটা ভারী? তো তাহলে যে আপনি আজকে এমপি হওয়ার জন্য ইমান বাদ দিয়ে দিয়েছেন, রাষ্ট্রের ক্ষমতায় যাওয়ার জন্য ক্ষমতার লোভে ইমান বিক্রি করে দিতেছেন। খবরদার, এটা করা যাবে না। হে অমুসলিম দাদা দিদিরা, তোমাদের কাছেও এই দাওয়াতটা পৌঁছানো আমাদের দায়িত্ব। কেন? কাল কিয়ামতের মাঠে জাহান্নামীরা কোথায়, অমুসলিমরা বেঈমানরা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? জাহান্নামে। কোরআনের স্পষ্ট ঘোষণা, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। পর্দালের মা বোনেরা ভালো করে শোনো, তোমাদের অনেকের হিন্দু বান্ধবী আছে, হিন্দু ক্লাসমেট আছে, আছে না নাই? অনেক হিন্দু ডাক্তারনির কাছে মুসলিম মা বোনেরা চিকিৎসা করতে যায় কি যায় না? অনেক মুসলিম ডাক্তারনির কাছে হিন্দু মা বোনেরা চিকিৎসা করাতে যায় কি যায় না? হিন্দু মহিলারা যায় না? যায়। তাহলে তোমাদের বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে কাল কিয়ামতের মাঠে যখন অমুসলিমরা জাহান্নামে যাবে তখন কিন্তু অভিযোগ করবে। জাহান্নামীদেরকে যখন জাহান্নামে দেওয়া হবে, জাহান্নামের খাজেন, দারোয়ান, কেয়ারটেকার, পাহারাদার জিজ্ঞেস করবে, আলাম ইয়াতিকুম নাদির, অ মুশরিকেরা, ও জাহান্নামীরা, তোমরা দলে দলে জাহান্নামে যাও কা? এই জাহান্নাম সম্পর্কে কি তোমাদের কাছে কোনো ভীতি প্রদর্শনকারী আসে নাই? তখন সারা পৃথিবীর সকল কাফের মুশরিকরা, সকল জাহান্নামীরা দুই ভাগে বিভক্ত হবে। এক গ্রুপ বলবে, বালা কাদ জাআনান নাযীর ফাকাযযাবনা, হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে জান্নাতে সুসংবাদদাতা আসছিল, জাহান্নাম থেকে ভীতি প্রদর্শনকারী আসছিল, কিন্তু আমরা তাদেরকে মিথ্যা প্রতিপন্ন করছি। কারা বলবে? Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Qarun, Haman, Shaddad, Namrud, ফেরাউন, ওই সকল কাফের মুশরিকরা যাদের কাছে নবী রসুলগণ গিয়েছেন, দাওয়াত দিয়েছেন, অতঃপর তারা সেটাকে মিথ্যা প্রতিপন্ন করেছে। আবু জাহেল রসুল আরবিকে বলেছে, কুফাই আবনাকি আন্নি উশাহিদুকা ইয়াউমাল কিয়ামাতি আন্নাকা কাদ বাল্লাগতা, ও আমার ভাতিজা মুহাম্মদ বিন আব্দুল্লাহ, তুমি আর আমার কাছে দাওয়াত নিয়ে এসো না, আমি কাল কিয়ামতের মাঠে তোমার রবের সামনে তোমার পক্ষে সাক্ষী দিব যে তুমি আমার কাছে দাওয়াত পৌঁছানোর মতো বোঝাইছো। বাল্লাগা ইউবাল্লিগু তাবলিগান মানে হক আদায় করে দাওয়াত পৌঁছানোকে তাবলিগ বলা হয়। আবু জাহেল বলতেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ভাতিজা আমি তোমার পক্ষে সাক্ষী দিব যে তুমি মাইকে পাবলিসিটি করো নাই, শুধু শুধু পোস্টার লাগাও নাই, খালি মোবাইলে মেসেজ দাও নাই, খালি ফেসবুকে স্ট্যাটাস দাও নাই, বরং তুমি man to man, door to door হক আদায় করে আমার কাছে যথোপযুক্ত পদ্ধতিতে হক আদায় করে দাওয়াত পৌঁছাইছ। ফাকাজ্জাবনা, আমি জেনে বুঝেও এটাকে কি করছি, মিথ্যা প্রতিপন্ন করছি। এরপরেও কি আমার রসুল দাওয়াত দেওয়া বন্ধ করছে? করে নাই।